গুড আফটারনুন বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আজকে হচ্ছে শুধু মাছের আইটেম। এত রকম মাছ করেও ছেলের খাওয়া হয় না। আমার বড় ছেলে আর আমি একটু মাছ বেছে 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 খাই তো, তাই হলো কপালের দুর্ভোগ। এই যে একদম অল্প করে ডাল করেছি আজকে, ডালটা একদমই অল্প। মাছের তেল ঠান্ডা হয়ে গেছে, কেমন একটা লাগছে, বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে। আর হচ্ছে এই যে পাবদা মাছের ঝাল, পাবদা মাছ, কাতলা, কাতলা দুটো আমার জন্য। পাবদাটা হয়তো ছোটোটা এক পিস খাবে, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, বড়টা খায় না। আর এই হচ্ছে কি না মাছ, কি যেন আমুদি মাছ।
আমুদি।
ওমা, ছেলের মনে আছে, আমার মনে নেই। আমুদি মাছ খাই না বলে কিচ্ছু মনে থাকে না। এটা হচ্ছে আমুদি মাছের ঝাল। ছেলেকে আর পাবদা দেবো, আর কিছু দেবো না, ছেলেকে সব কিছু বাদ। এটা চিকেন কষা করে রেখেছি, যদি ছোটোবাবু এখন খাবে না রাতে খাবে। কি গন্ধটা কেমন লাগছে দেখতে?
রাতে। ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে? টেস্ট করলে বোঝা যাবে, তাই তো?
চিকেন। হুম।
আচ্ছা, মাছের তেলটা নিয়ে নেবে। চলো বন্ধুরা, ছেলেকে খাবার দিয়ে দিই, আমিও খেয়ে নেবো। দেখো মাছের পিসটা দেখো কি সুন্দর, এরকম মাছের পিস খেতে আমার দারুণ লাগে, ত্রিকোণা ত্রিভুজ টাইপের। চলো টাটা, এইটুকুই রান্না করতে পেরেছি। এবার তোমরা বলো কারা কারা পাবদা মাছ খাও, কারা কারা কী মাছ, আবার ভুলে যাচ্ছি, কি জানো বাবু, কী জানো মাছটা?
আমুদি মাছ।
আমুদি মাছ, আমি খালি ভুলে যাচ্ছি। আমুদি মাছও আমি খাই না, পাবদাও আমি খাই না, আমি কিছুই খাই না, ওই কাতলা। চলো টাটা, খাবারটা খেয়ে নিই, তোমরাও খাবে, যে কারা কারা খাবে চলে এসো, কারা কারা খাবে পাবদা আর আমুদি চলে এসো।